করিয়া কাজ ভাবিও না, ভাবিয়া কাজ করিও। কথাটা চরম সত্যি এবং বাস্তব। আমি পড়াশোনা শেষ করে শহরে একটা বেসরকারি প্রতিষ্ঠানে জব করি। আলহামদুলিল্লাহ, মোটামুটি আমার ভালো টাকা ইনকাম হয়, ভালো স্যালারি। জব করাকালীনই আমার একটা মেয়ের সাথে ভালো সম্পর্ক হয়, পরিচয় হয়। অনেকদিন কথাবার্তা হওয়ার পর আমি মেয়েটিকে প্রস্তাব দিলাম, আমি তোমাকে বিয়ে করতে চাই। সেও যেহেতু আমাকে পছন্দ করে, আমার কথায় সে রাজি হয়ে গেল। দুজনের ফ্যামিলিকে জানালাম, তারা একদমই রাজি না। নিজেরা নিজেরা বিয়ে করে নিলাম। বউকে নিয়ে বাড়িতে উঠলাম। বাবা মা দেখে একদম মুখটাকে এমনভাবে করলো যেন আমাকে চিনেই না। যাই হোক, মাকে বললাম, বউ বরণ করো। মা অমনি বলে উঠলো, কিসের বউ, কার বউ? যাই হোক, সব কিছুর পরে বউকে নিয়ে নিজেই নিজের বউকে নিয়ে ঘরে গেলাম। মা পাশ থেকে বলতেছে, ছেলের ইনকাম দিয়ে আমার মেয়ের সংসার, আমাদের সংসার চলতেই হিমশিম খেয়ে যাচ্ছি, তার মধ্যে আবার উটকো একটা ঝামেলা সাথে করে নিয়ে আসলো। আমি বুঝে উঠতে পারলাম না। আলহামদুলিল্লাহ, আমি তো ভালো টাকা স্যালারি পাই। আমার জানা মতে আমার স্যালারি দিয়ে আমার বোনের সংসার, আমার নিজেদের সংসার, মা বাবা, ছোট ভাইকে নিয়ে ভালোভাবে চলে যায়। আর সেই জায়গায় আমার বউ কেন খেতে পারবে না? এতগুলো মানুষ যদি আমার ইনকাম খেতে পারে। সব কিছু কেমন কেমন জানি এলোমেলো লাগতেছিল। বাবা মা কিছুতেই আমার পছন্দ করা বিয়ে করা বউকে মেনে নিচ্ছিল না। আমি বউকে রেখে কিছুদিন পর আবার নিজের কাজে নিজে ফিরে এলাম। ওদিকে শুনি বউ ফোন দিলেই খুব কান্নাকাটি করে, মায়ের ব্যবহার কোনো কিছুতেই ভালো না। মা এমনকি ঠিকঠাক মতো আমার বউকে খেতেও দেয় না। একটা পর্যায়ে মাকে ফোন দিলাম যে, মা সমস্যা কি, আমার বউকে নাকি ঠিক মতো খেতেও দেন না। তখন আমার মা বলল যে, আমাদেরই তো খাবার জোটে না, আবার তোর বউকে খাবার দিব থেকে? আমার মেয়েটার সংসারটা কত কষ্ট করে চলে, তুই কি কিছু জানিস না? তোর কি এই সময় বিয়ে করাটা ঠিক হয়েছে? মায়ের কথা শুনে অবাক হয়ে গেলাম। আমার ইনকাম দিয়ে আমার ভাই, মা, বাবা, বোনের সংসার সব কিছু চলে, কিন্তু আমার বউয়ের খাবারটা কেন জোটে না? কিছু না বুঝতে পেরে বাড়িতে চলে গেলাম ছুটি নিয়ে। বেশ কিছুদিন বাড়িতে রইলাম। থাকা অবস্থায় দেখি যে মা বাবার বিহেভিয়ার একদমই ভালো না। কি করব, তারা শুধু বলে যে আমার ইনকাম দিয়ে নাকি তাদের সংসার চলে না, আমার বউ থেকে খাবো। এইসব চিন্তা করে হঠাৎ করে ভেবে নিলাম যে তাহলে এক কাজ করি, প্রবাসে চলে যাই। বাংলাদেশে ভালোই স্যালারি পাচ্ছিলাম। আমার যে স্যালারি, এতে দুইটা সংসার চলতেছে, তাহলে আমার বউ কেন খেতে পারবে না? সব কিছু ভাবনা চিন্তা বাদ দিয়ে আমি প্রবাসে পাড়ি জমালাম।
ওই সময় শুনি যে আমার বোনও তার সংসার থেকে দুই বাচ্চা নিয়ে আমাদের বাড়িতে উঠে আসলো। এসে সেও আমার মার সাথে তালে তাল মিলিয়ে আমার বউয়ের সাথে দিন রাত লেগে থাকে। আমার বউ সংসারের সমস্ত কাজ করে, তারপরেও যেন তাদের মন পায় না। যাই হোক, সব কিছুর পরে একটা সময় আমার মা আমার বাবাকে খুব জোর জুলুম করে যে চলো এই বউকে বাড়ি থেকে তাড়াতে হবে, কিছু একটা করি। আমার বাবা এতে কোনো মত দিচ্ছিল না। আমার বাবাকে ঝাড়ি ধমক দিয়ে বুঝিয়ে মা বোন মিলে আমার বাবাকে এক কবিরাজের বাড়িতে নিয়ে যায়। সেই কবিরাজের সাথে সব কিছু বলল। বলার ফলে তাদের একটাই কথা যে আমার বউকে কীভাবে বাড়ি থেকে বের করবে বা আমার জীবন থেকে চিরজীবনের জন্য সরিয়ে দিবে। কবিরাজ সব কিছু শুনে আমার মাকে বলল যে আপনার বউয়ের চুল, ব্যবহার করা কাপড় এবং তার শরীরের তাজা রক্ত লাগবে। এই তিনটা জিনিস আনতে পারলে কাজ হয়ে যাবে। সেম জিনিসগুলো আপনারও লাগবে, মানে আমার মায়ের আর আমার বউয়ের সেম সেম জিনিসগুলো নিয়ে আমার বাবা আর মা সেই কবিরাজের কাছে আবার গেল। যাওয়ার পরে এগুলো জমা দেওয়ার পরে কবিরাজকে আমার মা জিজ্ঞাসা করতেছে, আচ্ছা কখন কাজ হবে আর কাজ হলে আমি কিভাবে বুঝবো? তখন কবিরাজ বলে 3 দিনের ভিতর কাজ হয়ে যাবে। প্রথম দিন আপনার বউ বাজে স্বপ্ন দেখে দিনের বেলা ভয় পেয়ে আপনাদের সাথে বলবে, তার শরীর দুর্বল হয়ে যাবে, তার গলা ব্যথা করবে, একদম খাওয়া দাওয়া করতে পারবে না। দ্বিতীয় দিন সে বিছানা থেকে উঠতে পারবে না, রক্তবমি করবে। তৃতীয় দিন সে মারা যাবে, যান কাজ হয়ে যাবে। তারপরে আমার মা বাবা সুন্দরভাবে বাড়িতে চলে আসলো খুশি মনে। 3 দিনের ভিতরে আমার বউকে আমার জীবন থেকে সরিয়ে দিবে এটা ভাবতে ভাবতে তারা খুশিতে আমার বউকে সেদিন আদর যত্ন করে খাওয়িয়ে ঘুম পাড়ায় দিল। আদর যত্নের তো কারণ অবশ্যই আছে। খাবারের ট্যাবলেট দিয়ে আমার বউকে ঘুম পাড়ালো, কারণ তার শরীর থেকে রক্ত নিতে হবে। কারণ কবিরাজ বলে দিয়েছে প্রতিদিন দরজার সামনে রেখে দিতে হবে, বিশেষ জিনিসে খেলে কাজ হয়ে যাবে। এই বাস্তব ঘটনাটা আজ শেষ করতে পারলাম না। পরবর্তী পর্ব শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে।